Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। শুধুমাত্র কমেডি চরিত্র নয়, গুরুগম্ভীর চরিত্রকেও কিভাবে অসাধারণভাবে পর্দায় ফুটিয়ে তুলতে হয় তা খুব ভালোভাবেই জানেন বিশ্বনাথ বসু। ছোট পর্দা হোক অথবা বড় পর্দা, সর্বত্র সমানভাবে সাবলীল তিনি। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি, এর পেছনে রয়েছে বহু লাঞ্ছনা, বঞ্চনা এবং কঠোর পরিশ্রমের ইতিহাস। আজ আপনাকে জানাব বিশ্বনাথ বসুর জীবনের স্ট্রাগলের কাহিনী। বিশ্বনাথের স্ট্রাগল চোখে জল নিয়ে আসবে। প্রায় 2 দশক ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন বিশ্বনাথ। করে ফেলেছেন 150টি সিনেমা এবং 100টি মেগা সিরিয়াল। মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, প্রত্যেক সুপারস্টারের সঙ্গে কাজ করেছেন তিনি। বাংলা ছাড়াও কাজ করেছেন উড়িয়া ইন্ডাস্ট্রির নামি দামি শিল্পীদের সঙ্গে। তবে সব সময় যাকে হাসি মুখে দেখা যায় সেই বিশ্বনাথের স্ট্রাগলের কাহিনী কিন্তু চোখে জল নিয়ে আসবে আপনার। মিঠুন চক্রবর্তী ছিলেন আইডল। বিশ্বনাথের জন্ম বসিরহাটে। মফস্বলের এই ছেলের স্বপ্ন ছিল একজন বড় অভিনেতা হওয়ার। আইডল মানতেন মিঠুন চক্রবর্তীকে। বিশ্বনাথ মনে করতেন, সামান্য মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে মুম্বাইতে যদি মিঠুন প্রতিষ্ঠিত হতে পারেন তাহলে তিনি কেন পারবেন না? এই চিন্তাকেই বুকে নিয়ে তিনি তার সফর শুরু করেছিলেন। যদিও সেই যাত্রা খুব একটা সহজ ছিল না। শরীর নিয়ে শুনতে হয়েছিল একাধিক কটাক্ষ। ক্যারিয়ারের শুরুতেই শরীর নিয়ে একাধিক কটাক্ষের শিকার হতে হয়েছিল তাকে। কেউ বলেছিল এত বড় পেট, এত বড় গাল নিয়ে অভিনেতা হওয়া যায় না। কেউ আবার বলেছিল নাম পরিবর্তন করতে হবে। কিন্তু এর কোনটাই করেননি বিশ্বনাথ। তিনি মনে করতেন অভিনেতা মানে ভালো জামা কাপড় কিংবা স্টাইলের নাম নয়। অভিনেতা হল একটি বোধ। অভিনেতা হওয়ার জন্য প্রয়োজন পড়াশোনা এবং প্র্যাকটিসের। স্টুডিও পাড়ায় ঢোকার অনুমতি ছিল না। তার ক্যারিয়ারের শুরুতে একাধিক পরিচালকদের কাছে অপমানিত হতে হয়েছে তাকে। কেউ আটবার বাড়িতে ডেকেও কাজ দিতেন না, কেউ আবার সকাল 7টায় বাড়িতে ডেকে ভুলে যেতেন। NT1 studio ঢোকার অনুমতি পেতেন না তিনি, কারণ সেখানে বড় বড় পরিচালকরা কাজ করতেন। বিশ্বনাথের কাছে গাড়ি ছিল না বলে স্টুডিওর বাইরে তিনি রোজ অপেক্ষা করতেন তার এক বন্ধুর জন্য, যে বাইকে করে তাকে ভেতরে নিয়ে যেত। অভিনেতা থেকে কমেডিয়ান বিশ্বনাথ বসু ক্যারিয়ারের শুরুতে এত পরিশ্রম করাই যেন সফলতা নিয়ে এসেছে বিশ্বনাথের জীবনে। আজ তিনি টলিউডের একজন খ্যাতনামা শিল্পী। যে পরিচালকরা একদিন কাজ দিতে অস্বীকার করেছিলেন তারাই এখন বিশ্বনাথের সঙ্গে কাজ করতে মরিয়া। এই গল্পগুলি আরও একবার প্রমাণ করে দেয়, শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে সাফল্য আসবেই, দরকার শুধু ধৈর্যের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন।